চল্লিশ বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত ছাব্বিশে এপ্রিল, শুক্রবার। বাংলা অংশ। বাংলা ভাষার কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? উত্তর উ। বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ। উত্তর দেশি। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা কে? উত্তর মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? উত্তর দুইটি। যোগরূঢ় শব্দ কোনটি? উত্তর শাখামৃগ। উপসর্গযুক্ত শব্দ। উত্তর বিদ্রোহী। বিভক্তিযুক্ত শব্দ কোনটি? উত্তর সরবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? উত্তর ঐকিক। শিরচ্ছেদ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর শির প্লাস ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উত্তর উপপদ তৎপুরুষ সমাস। পেডেযোগী পারিভাষিক শব্দ কোনটি? উত্তর শিক্ষাতত্ত্ব। বঙ্কিমের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঋজু। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উত্তর উনিশশো বিরানব্বই। কোন বানানটি শুদ্ধ? উত্তর মূলো, ধুলো দুটি শুধু। নদীর সমার্থক শব্দ কোনটি? উত্তর তটিনী। চর্যাপদের কবিরা ছিলেন? উত্তর সহজযানী বৌদ্ধ। শূন্য পুরাণের রচয়িতা কে? উত্তর রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিলা গ্রাম কেন উল্লেখযোগ্য? উত্তর শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। যে সবে বঙ্গেতে জন্মিহিংসে বঙ্গবাণী সে সব কাহার জন্ম নির্ণয়ন জানি, কোন কাব্যের অন্তর্গত? উত্তর নুরনামা। আলাওল কোন শতকের কবি? উত্তর সপ্তদশ। ইউএনইএসসিও বাংলাদেশের কোন ধরনের গানকে চ্যারিটেজে অফ হুমানিটি হিসেবে আখ্যায়িত করেছে? উত্তর বাউল গান। চণ্ডীচরণ মুন্সী কে? উত্তর ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। বিশ্বদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? উত্তর কমলাকান্ত। তিন বন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? উত্তর রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন? উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কমলা গান্ধার কাব্যের রচয়িতা কে? উত্তর বিষ্ণু দে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ কে লিখেছেন? উত্তর কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি? উত্তর অদ্ভুত আঁধার এক। সেলিম আল দীনের নাটকের অনুসৃত শিল্পতত্ত্ব। উত্তর দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যের কবি কে? উত্তর আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়ালিজমে প্রতিফলন ঘটেছে? উত্তর শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করা এই অমর পংক্তির রচয়িতা কে? উত্তর আবুল ফজল।